আমি মহান আল্লাহ রব্বুল আলমিনের সুক্রিয় আদায় করার পাশাপাশি অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সাক্ষী দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ আওয়ামী ফেসিবাদের কবলে ছিল প্রতিপক্ষ সংগঠন হিসাবে তার প্রথম হিংস্র ছাপাটি বিস্তার করেছিল বাংলাদেশ জামাতে ইসলামের উপর সকল শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে তারা বন্দি করেছিল প্রথম দফা বন্দি হওয়ার পর প্রিয় সংগঠন এটি আজহারুল ইসলামের পর সেই সময়ের গুরু দায়িত্ব তুলে দিয়েছিল ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসাবে সংগঠনকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন পথের কাটা সরানোর জন্য বাকিদের ধারাবাহিকতায় ষড়যন্ত্র অব্যাহত রেখে তাকেও গ্রেফতার করা হলো এক এক করে তেরোটি বৎসর অতিবাহিত হয়েছে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ বেশিরভাগ থেকে মুক্ত হলো আমাদের প্রশ্ন চেষীবাদের সবচেয়ে কঠিন কঠিনুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে আটকে রাখতে বাধ্য করেছে কেন এই বৈষম্য আমরা তো নিজের থেকে অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম এই উদারতা আমরা দেখিয়েছিলাম উদাহরনটা আমরা দেখিয়েও যাব কিন্তু আজা ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রিয় আদার ভাইয়ের মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ নয় শেষ নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন আমরা আশা করব আমরা আশা করব। সরকার সুপ্রকে পরিচয় দেবে এক এক করে বাড়তি মজদুরদেরকে যেভাবে মুক্তি দিয়েছেন সর্বশেষ মজদুরটাকে দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন তার জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মিনিট তিনে জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা আমাদের এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করেন ভদ্রতা ভদ্রতা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছর তা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপুষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি বছর মহান আল্লাহর দেওয়া শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামী কোনো অপশক্তির কাছে কখনো মাতানত করেননি জীবন দিয়েছে আপুষ করেনি বহু আপোষের প্রস্তাব আমাদের কাছে নেতৃবৃন্দকে পাঠিয়ে দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই ন্যাক বান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাব গুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর সুতরাং মেহরবানি করে আমাদের আর দরজার পরীক্ষা দিবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন দিবেন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল সেই জুলুম আপনারাও কি আমাদের পরে করবেন এই জন্য যে হাজার জনতা জীবন দিয়েছে হাজার হাজার মানুষ বঙ্গুত্ব বরণ করেছে আবার সেই বৈষম্য দেখার জন্য আমরা বাংলাদেশের মাটিতে আর কোন বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলির সামনে বুক পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ আন্দোলনে যেমন করে দেশপ্রেমের দায়িত্ব এবং দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন ছাত্র যুবক বন্ধুদের কণ্ঠে কণ্ঠ দিলে বার পার বলতে চাই আবু আবু মুগ্ড মুগ্ড যুদ্ধ যজ্ঞচলবে ইনশাআল্লাহ আমাদেরকে মৈথবানি করে রেখে উন্নতন করে আর চোখ রান্নাবেন না ঠিক শেষি বাদ শেষি ভাষায় কেউ কথা বলবেন না ঠিক কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় আমরা ওয়েলকাম করব অভিনন্দন জানাব সমালচনা করবেন চুমু দেব। কিন্তু চোখ রাঙ্গাবেন না করে এই সংগঠন কারো চোখ রাঙ্গানোর পরোয়া করে না আমার সম্মানিত হয় না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে অতীতে ষড়যন্ত্র ছিল পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে এক এক করে আল্লাহ তালা সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন আমরা আশাবাদী একটা অন্তবদ্ধ জাতি আগামীতেও সকল ষড়যন্ত্র আল্লাহর সাহিত্যে ব্যক্ত করে দিবে ইনশাআল্লাহ তাই আমার শেষ আবেদন আসুন দল মতের উঠতে উঠে আমরা সব ধরনের ফেসিবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই আল্লাহ রবুল আলামিন আমাদের ভাই এটি এম আজহারুল ইসলামকে অবিলম্বে সসম্মানে আমাদের বুকে ফিরিয়ে দিন তাকে মুক্ত আমার শাহস্তawar তৌফিক আল্লাহ তাআলা দান করুন আমরা বিশ্বাস করি আসমান জমিনের মালিকের ইশারাই সর্বোচ্চ ইশারা তার ফয়সলাই চূড়ান্ত ফয়সনা আমরা মহান রবের দরবারে সেই ফয়সালা কামনা করছি আপনাদের সকলকে আজকের এই আয়োজন সফল করার জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক সংগ্রামে ভূমিকা রাখার উদাত্ত হওয়ান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামিক জিন্দাবাদ আখার মূর্তি চায়